ইসরায়েলি রাষ্ট্র ওই মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসাবে বছরের পর বছর জুড়ে, যুগের পর যুগ ধারাবাহিকভাবে ফিলিস্তিন এবং বাইতুল আকসাকে নিয়ে একের পর এক চক্রান্ত, ষড়যন্ত্র এবং সন্ত্রাস সৃষ্টি করে চলেছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে পাখির মতো গুলি করেই শুধু মানুষ হত্যা নয়, আকাশের উপর থেকে শক্তিশালী বোমা নিক্ষেপ করে মানুষগুলোকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হচ্ছে। তারা ওই কুণ্ডলীর সাথে আকাশে ছড়িয়ে পড়ছে, তারা যেন জান্নাতের দিকে ছুটে যাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে গোটা বিশ্ব যেভাবে নির্মম, নির্দয়, নৃশংস গণহত্যাকে আজকে যেভাবে থামানোর দরকার ছিল, গোটা পৃথিবীর মানুষগুলো যেভাবে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলি রাষ্ট্রকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার প্রয়োজন ছিল, আজকে গোটা বিশ্ববাসী সেক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে। মানবতার ফেরিওয়ালা জাতিসংঘ নিশ্চুপ ভূমিকা পালন করছে। ওই ওআইসি, ওই তথাকথিত ইসলামী রাষ্ট্রগুলোর একটি সমন্বয় যে কমিটি ওআইসি, তারা প্রকৃত অর্থে ওই সন্ত্রাসী ইসরায়েলি বাহিনীকে তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাওয়ার লাইসেন্স দিয়েছে। তা না হলে কিসের অপেক্ষায় তারা রয়েছে? তাদের দায়িত্ব কি? আজকে পৃথিবীর ইসলামী রাষ্ট্রের প্রধান যারা রয়েছেন, মুসলিম রাষ্ট্রপ্রধান যারা রয়েছেন, আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি মুসলিম রাষ্ট্রপ্রধানগুলো ঐক্যবদ্ধভাবে 200 কোটি মুসলিমকে আগামী দিনে ওই ইসরায়েলি বাহিনীর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য যেভাবে ঐক্যবদ্ধ কর্মসূচি নিয়ে মাঠে নামার কথা ছিল, আজকে মুসলিম উম্মার প্রতিনিধিরাও ব্যর্থতার পরিচয় দিয়েছে।